আজকে অ্যাকচুয়ালি মানে কথা বলার মতো তেমন কিছু নাই আর কি। আমরা সমগ্র জাতি আজ বাকরুদ্ধ আর কি। সকালে যখন সকলে ঘুম থেকে উঠেছে, ওঠার পর যখন আমরা জানতে পেরেছি যে আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, যাকে সমগ্র জাতি খেতাব দিয়েছিলেন আপসহীন নেত্রী, সে নেত্রী আমাদের মাঝে নাই। তখন সমগ্র জাতি শোকাহত, মর্মাহত। আমরা আমাদের আমরা আজ এমন একজন নেত্রীকে হারিয়েছি, মানে বাংলাদেশের গার্ডিয়ান, অভিভাবককে আমরা হারিয়েছি, যিনি তার সারাটি জীবন এই দেশ, এই দেশের মানুষের জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, গণতন্ত্রের জন্য লড়েছেন, যখন দরকার হয়েছে সমগ্র জাতিকে তিনি একত্রিত করেছেন। তেমন একজন নেত্রীকে হারিয়েছি। তার কাছ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। তিনি কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। তিনি কখনো কোনো যে কোনো ধরনের বড় শক্তি হোক, পরাশক্তি হোক, তার সাথে তিনি আপোষ করেন নাই। তো তিনি একটা অনুকরণীয় নেতৃত্ব। আমরা সমগ্র দেশবাসীকে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের এই শোককে শক্তিতে আমাদের পরিণত করতে হবে, সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর সাথে সবার কাছে আহ্বান জানাচ্ছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন তিনি যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আগামীকাল মানিক মিয়া এভিনিউতে তার বাদ জোহর জানাজার অনুষ্ঠিত হবে, সেই জানাজায় সকলকে শরীক হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।